মোবাইল দাও, মোবাইল দাও।
বান্দরবানের তিনটি ব্যাংকে হামলা। থানচি থেকে ১৫ লাখ টাকার বেশি লুট করতে পারলেও অক্ষত রুমার ভল্ট। চলছে যৌথ অভিযান।
জুতা সহ নিয়ে মসজিদে ঢুকছে, আমাদেরকে চুপ থাকার জন্য বলছে।
তারা একসাথে সবগুলো আটকেছে, আনসার, সোনালী ব্যাংক, এখানে রাস্তা সবগুলো একসাথে আটকেছে, মসজিদ একসাথে আটকেছে, যার কারণে কেউ বাইরে কথা বলতে পারেনি।
কোনো দুষ্কৃতিকারীর এটা ভাবার কোনো সুযোগ নেই যে দেশের আমাদের সক্ষমতার কোনো ঘাটতি আছে। তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া দরকার, যথাযথ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া।
শান্তি আলোচনার পরও কুকি চিনের সন্ত্রাসী কার্যক্রমে ইন্ধন দিচ্ছে কারা, খতিয়ে দেখার তাগিদ।
ভণ্ডুল হয়ে যাবে, তাদের যে আলাপ আলোচনা বা শান্তি সমঝোতা এগুলোর উপর একটা আঘাত আসবে, এটা তারা জানে, তারা কেন করলো এটা। তো এগুলি থেকে আমার মনে হয় যে এখানে কোনো বাইরের কেউ ইন্ধন দিয়েছে কিনা।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। ভেজাল অ্যানেস্থেশিয়ায় বঙ্গবন্ধু মেডিকেলে ৩ শিশুর মৃত্যুর অভিযোগ। উৎপাদন বন্ধের পরও চেতনানাশক হ্যালোসিন ওষুধ বাজারে কেন, প্রশ্ন উঠলেও মিলছে না উত্তর। নতুন সরকার গঠনের পর ভারত কিংবা চীনে হচ্ছে প্রধানমন্ত্রীর প্রথম দ্বিপাক্ষিক সফর। জুনে দিল্লি যাওয়ার ইঙ্গিত পররাষ্ট্রমন্ত্রীর, জুলাইয়ে বেইজিং সফরের আমন্ত্রণ। বাহিনীর প্রশিক্ষণ বিমানে যান্ত্রিক ত্রুটি, নড়াইলের তারাশি গ্রামের বিলের মধ্যে জরুরি অবতরণ। অক্ষত আছেন দুই পাইলটই, নেওয়া হয়েছে যশোরের ঘাঁটিতে। পাহাড়ে কেএনএফ সন্ত্রাসীদের তাণ্ডব। সিনেমা স্টাইলে হানা দেয় একের পর এক ব্যাংকে। বান্দরবানের রুমার পর থানচির সোনালী ও কৃষি ব্যাংকে গুলি করতে করতে হামলা চালায় সন্ত্রাসীরা। এ সময় ১৫ লাখ টাকার বেশি লুট করেছে তারা। ঘটনার পর থেকে লেনদেন বন্ধ করা হয়েছে। জড়িতদের ধরতে চলছে যৌথ অভিযান।
সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকে একই সময়ে তারা হামলা চালায়। 12:15টার দিকে কেএনএফ কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের ২০ থেকে ২৫ জনের অস্ত্রধারী একটি দল দুটি বোলেরো মাহেন্দ্র গাড়ি, স্থানীয় ভাষায় যেটিকে V70 বলা হয়, দুটি গাড়ি নিয়ে কৃষি ব্যাংক এবং সোনালী ব্যাংকে প্রবেশ করে। সেখানে তারা সোনালী ব্যাংকের ক্যাশ থেকে ১৪ থেকে ১৫ লাখ টাকা ছিনতাই করে নিয়ে যায় এবং এই সময় কিন্তু তারা কয়েক রাউন্ড ফাঁকা গুলিও করেছে বলে আমরা জানতে পেরেছি। এর পরপরই কিন্তু তারা আরেকটি দল কৃষি ব্যাংকে হামলা চালায়। কৃষি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদেরকে একটি কক্ষে তালাবদ্ধ করে রাখে। এরপরে তারা গ্রাহকদের কাছ থেকে ক্যাশ টাকা এবং মোবাইল ফোন হাতিয়ে নেয়। সব মিলিয়ে আমরা যেটি জানতে পেরেছি, কৃষি ব্যাংকেও তারা ২ লাখ ৮০ থেকে ৩ লাখ টাকার মতো তারা ছিনতাই করে নিয়ে যায়। তো এই বিষয়টি সত্যতা নিশ্চিত করে উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদেরকে যেটি জানিয়েছেন যে দুটি ব্যাংকেই সন্ত্রাসীরা হামলা চালিয়েছে।
মূলত পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট KNF Ruma উপজেলায় হামলার ঘটনার পর এবার কিন্তু একদিন রেশ কাটতে না কাটতেই থানচি উপজেলার ব্যাংকগুলোতে হামলা চালিয়েছে। তো এই ঘটনার পর থেকে কিন্তু থানচি উপজেলাতেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে থানচি উপজেলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রাস্তাঘাটগুলো একেবারেই ফাঁকা, মানুষজন বাড়িঘর থেকে বের হচ্ছেন না। বিশেষ করে এই ঘটনার পরপর কিন্তু রাস্তাঘাটে আইন শৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। সব মিলিয়ে মূলত পরিস্থিতি শান্ত রাখার জন্য প্রশাসনের পক্ষ থেকে যা করা দরকার তাই কিন্তু তারা করছে বলে আমাদেরকে জানিয়েছে প্রশাসন। তো এই ছিল আমার কাছে বান্দরবানের থানচি উপজেলার ব্যাংকে হামলার ঘটনার সবশেষ খবর। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।
এর আগে বান্দরবানের রুমায় সোনালী ব্যাংকে দুর্ধর্ষ হামলা চালায় KNF। তবে ভোল্টে থাকা ১,৫৯ লাখ টাকা লুট করতে পারেনি সন্ত্রাসীরা। এখন পর্যন্ত অপহৃত ম্যানেজার ও লুট করা ১৪টি অস্ত্র উদ্ধার করা যায়নি। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে পুলিশ প্রধান বলেছেন, তদন্ত করে জড়িতদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। বান্দরবান থেকে এন এ জাকিরের আরও একটি রিপোর্ট।
বান্দরবানের রুমা উপজেলার সোনালী ব্যাংকে ঘটে যাওয়া দুর্ধর্ষ ডাকাতির ঘটনার পর থেকে আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো রুমা উপজেলা জুড়ে। এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি অপহৃত সোনালী ব্যাংকের ম্যানেজারের। একদিন অতিবাহিত হওয়ার পরও তার খোঁজ না পাওয়ায় আতঙ্কিত রয়েছে তার পরিবারের সদস্যরা।
খালা মুখের মধ্যে আইয়ের হয় মোবাইল মোবাইল হয়ে ক্যাশত মোবাইল লইয়ে গিয়ে।
জুতা সহ নিয়ে মসজিদে ঢুকছে। ঢুকার পরে তারা আমাদেরকে চুপ থাকার জন্য বলছে।
সোনালী ব্যাংক, এখানে রাস্তা সবগুলো একসাথে আটকেছে, মসজিদ একসাথে আটকেছে, যার কারণে কেউ বাইরে কথা বলতে পারেনি।
জায়গাটি পরিদর্শন করেছেন বান্দরবানের জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সোনালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এসেছেন। ব্যাংকের গুরুত্বপূর্ণ সব জিনিসপত্র ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। সন্ত্রাসীরা সেখানে তাণ্ডব চালিয়েছে। পুলিশের মহাপরিদর্শক এখানে এসেছেন এবং তিনি যে পুলিশ সদস্যরা আহত হয়েছে এবং যে আনসার সদস্যরা আহত হয়েছেন তাদের খোঁজখবর নিয়েছেন এবং সোনালী ব্যাংকটি পরিদর্শন করেছেন।
পুলিশ, বিজিবি সকলেই কিন্তু ঐকান্তিকভাবে চেষ্টা করছে। আমাদের যে আপনারা শুনেছেন ব্যাংক ম্যানেজার এখন পর্যন্ত আমাদের অপহৃত, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
আমরা তথ্য সংগ্রহ করছি, তো প্রতিটি ঘটনার বিষয়ে আমরা যথাযথ ব্যবস্থা নিব এবং যারা দুষ্কৃতিকারী তাদের বিরুদ্ধে আর তাদেরকে আইনের আওতায় আনা হবে।
এদিকে সিআইডির পর্যবেক্ষক টিম আসার পরে ভল্টটি পর্যবেক্ষণ করার পরে ভল্টটিতে ১,৫৯ লাখ টাকা অক্ষত অবস্থায় রয়েছে বলে জানায় সিআইডির অতিরিক্ত ডিআইজি।
ভোল্ট খুলে সেখানে রক্ষিত সমস্ত টাকা আমরা অক্ষত পেয়েছি।
এদিকে আজ সকাল ১১টায় রুমা উপজেলা পরিষদ চত্বরে রুমার ব্যাংক কর্মকর্তাকে অপহরণ এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মারধরের প্রতিবাদে মানববন্ধন করেছে সরকারি কর্মকর্তা কর্মচারী পরিষদ। পার্বত্য এলাকা এই সন্ত্রাসমুক্ত যাতে রাখা যায় এবং সন্ত্রাসীদেরকে যাতে বিতাড়িত করা যায় সেই লক্ষ্যেও কিন্তু আইজিপি তৎপর রয়েছে বলে জানান। তো এই ছিল আমার কাছে বান্দরবানের রুমার ব্যাংক লুটের ঘটনার সবশেষ খবর। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।
এদিকে ব্যাংক ডাকাতি এবং হামলার ঘটনা খতিয়ে দেখে পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, এসব ঘটনায় কুকি-চিনের সম্পৃক্ততা পাওয়া গেছে।
পুলিশ এবং সোনালী ব্যাংকের ম্যানেজার এবং তারাবি নামাজরত ছিল। সেই সময় তারা ঢুকে পুলিশের গার্ড কমান্ডার ASI Mamunur Rahman এবং তহিদুল ইসলাম এদেরকে আহত করে 2টি SMG, 8টি চাইনিজ রাইফেল মানে সেখান থেকে তারা লুট করে এবং উপজেলা কমপ্লেক্সে আনসার বাহিনী যারা ছিল তাদের শটগানগুলো তারা নিয়ে নেয়। সোনালী ব্যাংকের ভোল্ট একটা ভাঙেন, তো কত টাকা নিয়েছেন আমাদের কাছে অফিসিয়ালি এখনও আসেনি। থানচিতে আবার তারা এই ব্যাংকে, কৃষি ব্যাংক এবং সোনালী ব্যাংকে অ্যাটাক করেছেন। আমরা এই সমস্ত ব্যাপারে খোঁজ খবর নিয়ে আমরা ব্যবস্থা।
ভেজাল এনেস্থেশিয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ৩ শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। পরীক্ষায় চেতনানাশক ওষুধ হ্যালোথিনে ভেজালের প্রমাণ মিলেছে। উৎপাদন বন্ধের পরও হ্যালোসিন নামে ওষুধ বাজারে কেন, এমন প্রশ্ন উঠলেও মিলছে না উত্তর। নুরুল আলম নয়নের ছবিতে রাশেদ বাপ্পির রিপোর্ট।
প্রায় এক বছর আগে চেতনানাশক এই ওষুধ উৎপাদন এবং বিপণন বন্ধ করে দিয়েছে উৎপাদনকারী প্রতিষ্ঠান। তবে আমার হাতে যে দুটি ওষুধ রয়েছে এর মধ্যে এটি হচ্ছে আসল ওষুধ এবং এটি হচ্ছে নকল। এর মোড়ক এবং বোতলে খুব একটা পার্থক্য না থাকলেও চিকিৎসকরা আসলে ধরতে পারেন কোনটি আসল এবং কোনটি নকল, এবং পরীক্ষাও নকল যেটি সেখানে ধরা পড়েছে বিভিন্ন ধরনের কেমিক্যালের মিশ্রণ যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সম্প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া তিনটি শিশু মৃত্যু এবং দেশের কয়েকটি স্থানে শিশু মৃত্যুর ঘটনায় এই নকল ওষুধ দায়ী বলে অভিযোগ করা হচ্ছে। প্যাকেটের গায়ে বড় বড় অক্ষরে লেখা হ্যালোসিন। হ্যালোথেন গ্রুপের চেতনানাশক এই ওষুধ দেশের অধিকাংশ হাসপাতাল, ক্লিনিক ও চিকিৎসক মহলে বেশ জনপ্রিয়, কারণ সহজে ব্যবহার উপযোগী ও দাম তুলনামূলক কম। যদিও বিশ্বব্যাপী ব্যবহার কমে যাওয়া ও কাঁচামালের অপ্রতুলতার কারণে প্রায় এক বছর আগে গত বছরের জুনে ওষুধটির উৎপাদন ও বিপণন বন্ধ করে একমাত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান এসিআই। উৎপাদন বন্ধ এই ওষুধ ব্যবহার করেই বিপত্তিতে পড়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। গত 4 মাসের ব্যবধানে মৃত্যু হয় 3 শিশুর।
কিছু কিছু জায়গাতে কমপ্লেন আর শুরু করলো যে পোস্ট অপারেটিভ পেশেন্টের ওনার কাশি হচ্ছে, জ্ঞান ফিরতে দেরি হচ্ছে, বিভিন্ন পেরিফেরিতে কিছু মৃত্যুর ঘটনাও ঘটছে।
বিএসএমএমইউর anaesthesia, analgesia and intensive care medicine বিভাগে শ্রবণ প্রতিবন্ধী 3 শিশুর কানে বিশেষ ডিভাইস বসাতে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হয়। এরপরই কারণ অনুসন্ধানে নড়ে চড়ে বসে কর্তৃপক্ষ। তখনই নজরে আসে চেতনানাশক ওষুধ হ্যালোথেন।
ওষুধের মোড়ক ও উপাদান নিয়ে সন্দেহ হলে পরীক্ষার জন্য পাঠানো হয় বিসিএসআইআর এর পরীক্ষাগারে। পরীক্ষায় উঠে আসে ৯ থেকে ৫৪ ধরনের রাসায়নিকের উপস্থিতি, যা দেখে চক্ষু চড়ক গাছ চিকিৎসকদের।
পরীক্ষাতে যখন দেখলো যে হেলোথেনের কিছুই নেই, কারণ এটার সাথে এক ফোঁটা যদি স্পিড মেশানো পুরো জিনিসটাই তো ধ্বংস হয়ে যাবে, কারণ ওটা কেমিক্যাল রিয়াকশন হয়ে অন্য জিনিস হয়ে যাবে।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মৃত্যু হওয়া শিশু তিনটির মরদেহ পরীক্ষা নিরীক্ষা করা না হলেও চিকিৎসকরা ভেজাল চেতনানাশক হ্যালোথেনের প্রভাব উড়িয়ে দিচ্ছেন না।
ওপেন মার্কেটে যদি পান সেটা হলো তাদের ক্রিমিনাল 2 নাম্বার এভাবে চুরি হয়ে গেছে, ওপেন মার্কেটে দেওয়ার কথা না।
বাজারে ওষুধটির উপস্থিতির সত্যতা জানতে শাহবাগের আজিজ মেডিসিন মার্কেটে সময় সংবাদ। একাধিক দোকানে ওষুধ দেওয়ার কথা বলেও ক্যামেরার উপস্থিতি টের পেয়ে বদলে ফেলে সুর। প্রায় এক বছর আগে নিষিদ্ধ হলেও হ্যালোসিন যে বাজারে কিনতে পাওয়া যায় সেটি প্রমাণিত। আজিজ ওষুধের যে মার্কেট রয়েছে সেখানে দোকানদাররা হ্যালোসিন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পরই টের পেয়ে যান ক্যামেরা, এরপরে বলেন যে হ্যালোসিন নেই। তবে হ্যালোসিনের যে অস্তিত্ব আছে সেটি দোকানিদের আচার আচরণ এবং হ্যালোসিন দেওয়ার যে প্রতিশ্রুতি তাতেই প্রমাণিত।
হ্যালোসিন নাই, বর্তমানে অনেক দিন ধরেই নাই।
কিন্তু আপনি তো আমাকে দেওয়ার কথা বললেন, আছে বললেন,
না, ওটা অন্য দোকানে এই জিজ্ঞেস করছিলাম যে আছে নাকি।
এবং এটা তো এখন বন্ধ ওষুধ।
বন্ধ থাকলে কি হবে? এগুলো তোরা ছিনতাই করে আনতেছে মিটফোর্ড থেকে, অ্যাভেলেবেল মিটফোর্ডে।
উৎপাদন বন্ধের পর গত বছরের জুনে এসিআই কোম্পানি চিকিৎসক ও ওষুধ প্রশাসন অধিদপ্তরে লিখিতভাবে বিষয়টি জানালেও বাজারে ওষুধটির উপস্থিতিতে প্রশ্ন উঠেছে সরকারি দায়িত্বশীল দপ্তরগুলোর দায়িত্ব নিয়ে। যদিও এ বিষয়ে কথা বলতে রাজি হয়নি কোনো পক্ষই। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
নতুন সরকার গঠনের পর ভারত কিংবা চীনে হচ্ছে প্রধানমন্ত্রীর প্রথম দ্বিপাক্ষিক সফর। এরই মধ্যে জুনে দিল্লি যাওয়ার ইঙ্গিত দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। জুলাইয়ে রয়েছে বেইজিং সফরের আমন্ত্রণ। বুধবার চীনা রাষ্ট্রদূত আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানোর পর গণভবন থেকে জানানো হয় জুলাইয়ে চীন সফরে যাবেন প্রধানমন্ত্রী। আর পররাষ্ট্রমন্ত্রী বলছেন জুনে ভারতের নির্বাচনের পর হতে যাচ্ছে শেখ হাসিনার দিল্লি সফর। তবে দিন তারিখ এখনও নির্ধারিত হয়নি। যান্ত্রিক ত্রুটির কারণে নড়াইলে বিলের মধ্যে অবতরণ করল বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। দুপুরে মাইজপাড়া ইউনিয়নের তারাশি গ্রামে বিমানটি অবতরণ করে। বিমান বাহিনীর তথ্য অনুযায়ী প্রশিক্ষণের জন্য বিমানটি যশোর বিমানবন্দর থেকে দুপুর ২টার দিকে উড়ে যায়। কিছুক্ষণ ওড়ার পরই মাঝ আকাশে ইঞ্জিন বিকল হয়ে পড়লে জরুরি অবতরণ করতে হয়। তবে দুই পাইলটই অক্ষত রয়েছেন। বিমান বাহিনীর একটি হেলিকপ্টার তাদের উদ্ধার করে যশোরের ঘাঁটিতে নিয়ে যায়। পবিত্র ঈদুল ফিতর, তাই কেনাকাটায় ধুম পড়েছে শপিং মল ও ফ্যাশন হাউসগুলোতে। এবার ঈদ কাটবে বেশ গরমের মধ্যে, তাই চাহিদা বেশি আরামদায়ক সুতির পোশাকের।
আর সপ্তাহ খানেক পরেই পবিত্র ঈদুল ফিতর, তাই তো ব্যস্ততা বেড়েছে ফ্যাশন হাউসগুলোতে। পুরোদমে চলছে ঈদের কেনাকাটা। ঈদের সঙ্গে এবার দরজায় কড়া নাড়ছে পহেলা বৈশাখ, যা বৈচিত্র্য এনেছে কেনাকাটায়।
গরমটা অতিরিক্ত, আবার বাচ্চাদের কমফোর্টটা অনেক বেশি, নিজেদের কমফোর্টটাও দেখছি।
এবার সুতি, কটন, লিলেন, জর্জেট ও বিসকস কাপড়ের মধ্যে হালকা ও রঙিন কাপড়ও কিনছেন ক্রেতারা।
কম্বো ফ্যামিলি প্যাক আছে, ওইটাও বেশি মানে হচ্ছে, আমাদের সেল হচ্ছে।
গরমকে মাথায় রেখে হচ্ছে গিয়ে আমাদের কটনকে আমরা প্রায়োরিটি দিচ্ছি।
তবে বেশিরভাগ পোশাকের দাম চড়া, এমনটাই অভিযোগ ক্রেতাদের।
আমি এসেছি মূলত শার্ট প্যান্ট এসবই দেখতে।
লেডিস কালেকশনগুলি দেখছি, আর বাচ্চাদের পাঞ্জাবি নিয়েছি এখান থেকে।
এবার ফ্যাশন হাউসগুলোতে তরুণদের জন্য রয়েছে হালকা ডিজাইনের পাঞ্জাবি, পাজামা, শার্ট, টি শার্ট, তরুণীদের জন্য শাড়ি, সালোয়ার ও কামিজ, রয়েছে শিশুদের সব ধরনের পোশাকের কালেকশন। আলতাফ হোসাইন, সময় সংবাদ।
সন্ধ্যার সময় জনপদের সময় সঙ্গে থাকবেন সহকর্মী ইমদাদুল হক।
ইনান, আপনাকে ধন্যবাদ। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।